আসসালামু আলাইকুম। যারা একটি তেল এবং সিএনজি করা প্রিমিও গাড়ি কিনতে চান, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, মালিকানা গাড়ি, তাদের জন্য আজকে খুবই চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম শাহিন কার সেন্টারে। তো এই গাড়িতে কি কি থাকছে, ফার্স্ট মালিকানা গাড়ি এবং এই গাড়ি কি কি পাবেন, সরাসরি আমরা যুক্ত হব শাহিন ভাইয়ের সাথে। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তুল্লাহ, কেমন আছো?
ভাই এই প্রথম মালিকানা গাড়ি দেখাচ্ছি আমরা, এই গাড়িতে কি কি থাকছে একটু বলে দেন।
হ্যাঁ, এটা ফার্স্ট ওনারের গাড়ি, মালিকানা গাড়ি, দুই হাজার প্রিমিও দশের মডেল। হ্যাঁ, কিছু ডেন পেন করতে হবে।
জি
দশের মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, পুশ স্টার্ট। এটা প্রথম মালিকের গাড়ি আছে, এখানেই বাসা তার। দশের মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার এটা।
জি, যারা উবার পাঠাও চালাবে তাদের জন্য বেস্ট গাড়ি,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে এটা।
চারোটা টায়ার ফ্রেশ, অ্যালোরিংটা।
হ্যাঁ, ডেন পেন করতে হবে।
জি, আমরা বলে দেব যারা মালিকানা গাড়ি কিনতে চান সরাসরি ফার্স্ট মালিক থেকে এই গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা এই মুহূর্তে আছে শাহিন কার সেন্টারে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি হ্যাঁ,
দেখেন উবার এবং পাঠার জন্য খুবই বেস্ট একটি গাড়ি এবং তেল এবং সিএনজির গাড়ি, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। সিলিংটা দেখেন খুবই ইউনিক, খুবই ফ্রেশ। এই গাড়িটি কেন কিনবেন এবং এটা তেলে কেমন যায় ভাইয়া বর্তমানে?
তেলে তো আর ইয়ে এলপিজিতে ভালোই যাবে। তেলে আপনার আট নয় কিলো যাবে, দশ কিলো।
তা এই গাড়িটা কাদের জন্য বেস্ট হবে আপনার বলা মতো?
ভাড়া চালানোর জন্য বেটার হবে এবং ফ্যামিলি ইউজ করতে পারবে।
জি
হ্যাঁ, এটা ফ্যামিলি ইউজ করে ডেন পেন করে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, কোথায় কোথায় কাজ আছে আমরা একটু দেখাই দেই।
এই কিছু এই যে এই যে স্ক্র্যাচ আছে, এগুলো রং, হ্যাঁ, তো আপনার এই যে দাগ আছে, এগুলো
ব্যাক সাইডে কোনো ই আছে? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি করে দেবেন না যে কিনবে সে করে নিতে পারবে?
না এভাবেও নিতে পারো। আর যদি রেডি চাই রেডিও করে দিতে পারবো। রেডি করলে সময় লাগবে, দশ বারো দিন সময় লাগবে এটা রং করতে।
আচ্ছা আচ্ছা, তো চাইলে আপনি এভাবেও নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা মাইলেজ আছে কেমন?
মাইলেজ ছিয়ানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে
এখানে ডেন করতে হবে, ডেন করে ইয়ে আপনার রং করতে হবে।
জি। এই যে দেখেন সামনে ঠিক বরাবর এই যে জায়গা একদম অথেন্টিক যা যা আছে গাড়ির একদম সব কিছু আপনাদেরকে দেখাবো, কারণ আমরা কোনো কিছু লুকাবো না, কারণ যে কিনবেন গাড়িটা একদম দেখে শুনেই কিনবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এভাবেও নিতে পারবেন, এরকমের একটা দাম দিয়ে নিতে পারবেন। আর যদি এটাতে
টায়ারগুলো নতুন আছে, ইঞ্জিন এবং সাসপেনশন এগুলো ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
জি, এই যে দেখেন একদম, জি, আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই ভাইয়া, এবং হেডলাইটগুলো দেখেন, ফগ লাইট, মানে যেখানে যেখানে এক্সকাস আছে সবই আপনাদেরকে দেখাচ্ছি।
শুধুমাত্র ডেন পেন করতে হবে এই। হ্যাঁ, ইঞ্জিনটাও দেখাই।
চাইলে আপনারা এটা কি করে নিতে পারবেন।
জিয়া সাহেব, গাড়ি কিন্তু স্টার্টে আছে, স্টার্টে আছে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্রন্ট সাইড গ্লাস চেঞ্জ করা। হ্যাঁ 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 চেঞ্জ করা, গ্লাস চেঞ্জ করা।
ফ্রন্ট সাইডটা চেঞ্জ করা গ্লাস, ওকে। আর এই হলো ইঞ্জিন কন্ডিশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে। হ্যাঁ, আওয়াজ নাই,
জি দেখেন ইঞ্জিন কিন্তু একদম
এই যে এগুলো সব ঠিক আছে। হুম, এগুলো সব ঠিক আছে।
মানে কোথাও কোনো ই নাই, মাইর নাই, এটা খোলা কাটা নাই, জাস্ট একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট আছে, ডেন পেন করতে হবে। এই
তো যারা এই অবস্থায় গাড়িটি কিনবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে। তো এটা ভাইয়া কত দিবেন দামটা?
এটা হলো দশের মডেল গাড়ি, এটা মালিকানা প্রাইস আঠারো লাখ পঞ্চাশ দিতে হবে। হ্যাঁ, আঠারো লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস, আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি ওকে, আপনার যদি বাজেট থাকে আঠারো লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা আপনি এটা নিতে পারেন, ঠিক আছে। পঞ্চাশ, হ্যাঁ, আপনার কাজে যাবে পঞ্চাশ হাজার টাকা, ডেন পেনে পঞ্চাশ হাজার টাকা যাবে, তাহলে গাড়ি আপনি সম্পূর্ণ ওকে হয়ে গেল।
তাহলে এই গাড়িটা দেখতে পারেন। জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা কি ফিক্সড? যদি সে যদি এই অবস্থায় নেয় তাহলে কি আঠারো পঞ্চাশ না আপনি?
হয়তো বা দশ বিশ হাজার টাকা এদিক ওদিক মালিকের সাথে বসাই দিব যদি পারি, ওকে। হ্যাঁ,
ওকে, তো আবারও বলি, যারা মালিকানা একটি গাড়ি কিনতে চান, প্রিমিও গাড়ি,
আমি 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 একটু টেস্ট ড্রাইভ দিয়ে যাবো আমার সাথে, আসেন
হ্যাঁ চলেন টেস্ট ড্রাইভ দেই, গাড়িটা দেখে অবস্থাটা কেমন সেটা দেখাই দেন, আমরা বলে দেই সর্বশেষ।
আসেন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি স্টার্ট আছে, আমরা এসি ইঞ্জিন এবং পারফেক্ট, পুরো ঠান্ডা।
ওকে, এটার কন্ডিশন বা ভিতরে এসি টেসি সবকিছু আমরা দেখি।
দেখছো তুমি কেমন ঠান্ডা, ভালো না ঠান্ডা?
হ্যাঁ ফুল, মানে এক মিনিট গাড়ি ছিল পুরাই কিন্তু ঠান্ডা লাগতেছে।
হুম, হ্যাঁ
দেখেন এই যে এই ঠান্ডা যে এসির যে এটা বোঝা যায় এটা যে কিভাবে উড়ে।
হ্যাঁ, গাড়ি যে স্টার্টে যে আমরা বের হচ্ছি, এই যে বের হচ্ছি, হ্যাঁ বের
ওকে, আমরা একটু টেস্ট ড্রাইভে দেখি, হাতির ঝিল আমরা ঘুরবো। দেখেন আর এটা মায়ের টান কেমন আছে,
গাড়ি ইঞ্জিন এগুলো সব কিছু ঠিক আছে, ইঞ্জিন এসি পারফেক্ট আছে। একটা গাড়ি আপনি বাইশ লাখ টাকা, দশের মডেল একটা গাড়ি বাইশ লাখ টাকা রেডি হয়, কিন্তু এটা তো হ্যাঁ আঠারো পঞ্চাশে, পঞ্চাশ হাজার টাকা খরচ হোক, উনিশ লাখ টাকা পড়লো গাড়ি।
সেই গাড়িটা পাচ্ছেন আঠারো পঞ্চাশে, জাস্ট কিছু স্ক্র্যাচ আছে। জি ওকে,
হ্যাঁ, এই যে গাড়ি চলতেছে গাড়ি, হ্যাঁ, বা বুকেও দিতে পারবে, বুক করে রাখতে পারবে, ঠিক আছে।
তো যারা এই ঈদের আগে নেবেন গাড়িটি সরাসরি দেখতে আসবেন শাহিন কার সেন্টারে,
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে।
বুক করেও রাখতে পারবে চাইলে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা গাড়িটা
অ্যাডভান্স করলে অ্যাডভান্স করার পরে গাড়ি মানে লক করে রিমোট দেওয়া যাবে, সমস্যা নাই। তারপর আইসা গাড়ি নিতে পারবে।
ওকে, যারা চাচ্ছেন নিজের একটা গাড়ি হোক, তেলের গাড়ি এবং সিএনজি করা, একদম ফার্স্ট মালিকানা গাড়ি খুঁজছেন, আমরা সবসময় চেষ্টা করি ভালো গাড়ি দেখানোর জন্য। তো আজকে সেরকমের একদম বিশেরও নিচে যাদের বাজেট,
এটা হ্যাঁ বিশে নিয়েছে আঠারো লাখ পঞ্চাশ। হ্যাঁ, এটা মালিকানা গাড়ি, মালিক নিজেই বিক্রি করবে।
জি দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, ষাট লিটার সিএনজি, রাইট?
হ্যাঁ, দশের মডেল তেরো তেরো। হ্যাঁ, নাভানা সিএনজি করা আছে।
ওকে, চাইলে আপনারা টেস্ট ড্রাইভ দিয়েও নিতে পারবেন। এই যে আপনাদের স্বার্থে কিন্তু আমরা গাড়িটি চালাই দেখাচ্ছি, দেখেন কোনো সাউন্ড নাই।
এই যে এই যে হাতি ঝিলে দেখাই, হাতি ঝিলে
জি, এই যে স্টার্টিংটা একটু দেখেন, ছেড়ে দেখেন, কোনো কাপাকাপি নেই।
না, এই যে কোনো কাপ কাপ নেই, এই যে হ্যাঁ
এই যে দেখেন একদম স্মুথ, দেখছেন এই যে হাত ছেড়ে দিছে, মানে গাড়ি যে কোথাও যদি ডানে বা বামে টানতো তাহলে বোঝা যেত, সেক্ষেত্রে নাই।
হ্যাঁ না কোনো ই নেই।
এই যে দেখেন সিটগুলো ব্যাক সাইড থেকে দেখেন। তো এরকমের একটি গাড়ি যদি আপনার পছন্দ হয় তাহলে চলে আসবেন শাহিন কারে। দেখেন সিলিংটাও দেখেন,
ও সিট কাভারগুলো চেঞ্জ করতে হবে, নতুন সিট কাভার লাগালে ভালো আছে, কিন্তু চেঞ্জ করলে ভালো
ও সিট কভার না, এটাকে আপনারা করে দিবেন না যে চাইলে সে করে নিতে পারবে?
নেবে। এটা ডেকোরেশন আমরা ওয়াশ পলিশ টলিশ এগুলো করে দিলাম।
আচ্ছা, যদি এই যে কাজগুলো ভাইয়া দেখাইলেন, এই কাজগুলো যদি আপনারা সম্পূর্ণ কমপ্লিট করে দেন তাহলে এটার দাম কত রাখবেন?
উনিশ লাখ টাকা পড়বে রেডি করা, রেডি করা রেডি পড়বে, শোরুমের মতো কন্ডিশন হবে, উনিশ লাখ টাকা দাম পড়বে।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে যেটা যদি আপনি একদম ফুল ক্লিন অবস্থায় নিতে চান তাহলে উনিশ লক্ষ টাকা, আর যদি এই অবস্থা যে অবস্থা আছে সেই অবস্থা নিতে চান দেখে তাহলে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হয়তো আসলে ভাই আর একটু কনসিডার করবে। তো যারা এই গাড়িটি কিনতে, জি
হয়তো বা দশ হাজার বিশ হাজার হইতে পারে, হয়তো বা শিওর না।
তো ওভার এবং পাঠার জন্য বর্তমানে কিন্তু এই গাড়িটা একদম বেস্ট একটি গাড়ি। মানে আমরা যেটা এই যে দেখেন তেলে চলা গাড়ি, এখন কি সিএনজিতে আছে না তেলে আছে?
এখন সিএনজিতে আছে না, আবার ইয়া সিএনজিতে আছে, তেল আর সিএনজি একবার স্মুথ, এরকম স্মুথ।
সিএনজিতে আছে না? জি। এই দেখেন এসি, আমরা এখন আছি এসি লোতে আছে, তাই কিন্তু প্রচুর ঠান্ডা।
লোতে দেওয়া আছে, লো টেম্পারেচার আছে। হ্যাঁ, প্রচুর ঠান্ডা লাগতেছে। এই যে আমাদের মধুবাগ ব্রিজ, আমরা মধুবাগ ব্রিজ দিয়ে চালাচ্ছি।
এই ধরনের গাড়ি আসলে টেস্ট ড্রাইভ করা ভাই খুবই ভালোই লাগে না? দেখেন
প্রিমিও গাড়ি না, প্রাইভেটের মধ্যে নাম্বার ওয়ান তো বর্তমানে
মানে এটা ভাইয়া এই প্রিমিও গাড়িটা বর্তমানে চাহিদা বেশি কেন বাংলাদেশে একটু বলেন তো?
বাংলাদেশে। যে অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায় টয়োটার মধ্যে, হ্যাঁ কোনো মানে ই নেই। আর এগুলো তো রাব ইউজ করা যায়, এটা বাটা বাটার মতো, মানে দাম যেটা দা কিনে সেটাই থাকে। এটা রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়।
আবার এটা রিসেল ভ্যালুটাও ভালো মনে হয় না? ও আচ্ছা, এই কারণে মনে হয় এটা কিনে।
নগদ, হ্যাঁ নগদ নগদ হয়তো বা অল্প কিছু এক লাখ টাকা লস করলো, সাথে সাথে বিক্রি করতে পারলো। কিন্তু অন্যান্য গাড়ি তো আপনার সাথে সাথে বিক্রি করতে পারবে না, একটু দেরি লাগবে, এই হলো ব্যাপার।
আবারও বলে দেই, আমরা টেস্ট ড্রাইভ কিন্তু মোটামুটি শেষ। খুবই সুন্দর ফ্রেশ একটি গাড়ি দেখালাম আজকে, মালিকানা গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন চাইলে ঈদের আগেও নিতে পারবেন। যদি এই অবস্থায় নেন তাহলে আপনাকে কি করতে হবে?
হ্যাঁ এই যে ক্যাশ থাকে, হ্যাঁ যদি আপনার লেনদেন করতে পারেন,
যদি কেউ ধরেন অনেক দূরে আছে, সেক্ষেত্রে কি আপনার মোবাইল নাম্বারে টাকা দিলে হবে বিকাশে?
হ্যাঁ গাড়ি দেখে টাকা দিলে ভালো, ঠিক আছে, চালাই দেখলো টেস্ট, সেটাও পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চান বুকিং করে রাখতে, সেক্ষেত্রে চাইলে ভাইয়ার সাথে কথা বলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা শোরুমে এসে গাড়িটা দেখার পরে চাইলে বুকিং করে রাখতে পারেন, ঈদের পরেও নিতে পারেন।
হুম,
আর যদি এখন এই অবস্থা নিয়ে কেউ চালান তাহলে সেটাও আসতে পারেন। তো ভাইয়া লোকেশনটা কোথায়?
এটা হলো রাজউক অ্যাপার্টমেন্ট হাতিরঝিল। হ্যাঁ এই যে এটা রাজউক অ্যাপার্টমেন্ট, হাতিরঝিলে ঢুকলেই রাজউক অ্যাপার্টমেন্ট, এটা বললেই হবে।
ভাইয়া শাহিন কারে কি কি গাড়ি পাবে আরো যদি আসে দর্শক?
অন্যান্য গাড়ি তো আমার শোরুমে তো অনেক গাড়ি আছে, আর এটা তো মালিকানা গাড়ি, এটা হলো বাসা হলো আমার শোরুমের পিছনেই বাসাটা, মালিকের বাসা।
জি আচ্ছা আচ্ছা, তো যারা
আমরা এক এক বিল্ডিংয়েই থাকি। এই যে দেখাই, হুম ফ্রন্ট সাইড দিয়ে দেখাও।
এই যে
হুম, এই বিল্ডিংটা আমি দেখাইতেছি, আর সামনে যেয়ে দেখাইতেছি। এই ড্যাশবোর্ড, হুম, এটা ডিভিডি প্লেয়ার, গাড়ির সঙ্গে জাপান থেকে যেটা আসছিল সেটাই আছে, হ্যাঁ অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আছে, শুধু এই গ্লাসটা চেঞ্জ না, ফ্রন্ট গ্লাসটা ওকে, আর জাস্ট স্ক্র্যাচ আছে কিছু, তো যে ডেন্ট পেন্ট করতে হবে।
হ্যাঁ ফ্রন্ট সাইডের গ্লাসটা চেঞ্জ করা আছে। হ্যাঁ ডেন্ট পেন্ট করতে হবে।
কারণ দেখেন অনেকে কিন্তু এটা বলবেও না যে ওই চেঞ্জ, শাহিন ভাই কিন্তু বলে দিছে।
হুম হুম,
কারণ ভাই ব্যবসায় কখনো মিথ্যা কথা বলে লাভ নেই। এটার দাম কিন্তু বেশি না, এই গ্লাসটার দাম কত ভাইয়া?
হ্যাঁ এটা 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 ফিটিং করতে ছয় হাজার টাকা দিয়ে,
মাত্র ছয় হাজার টাকা। দেখেন আসলে গাড়ির কিন্তু মালামালের ভাইয়ের দাম কম, কিন্তু
খুব কম দাম। টয়োটা এই জন্যই তো দাম, মানে পার্টসের দাম কম দেখেই সব জায়গায় পাওয়া যায়, সেই জন্য এটা চাহিদা বেশি। আবার এই এই গাড়ি যদি আপনার আনকমন হয়, সেক্ষেত্রে আপনার গাড়ির দাম, এই এটা যেমন দশের মডেল, অন্য অন্যটা দশের মডেল হলে গাড়ির দাম পড়বে, এটা নিউ শেপ, দশের নিউ শেপ।
হ্যাঁ এটা কি নিউ শেপ না ভাইয়া? নিউ শেপ না? ওকে, দশের নিউ শেপ।
আর যদি ওল্ড শেপ আসতো, এইগুলো উডেন থাকতো হলুদ কালারের, এগুলো হলুদ কালার উডেন থাকতো।
ও আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু চকলেট কালার।
হ্যাঁ এটা হলো মেরুন কালারের।
ওকে, এই যে অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, এই হলো মালিকের বাড়ি, একদম শোরুম থেকে পিছনে।
হ্যাঁ এটা হলো মালিকের বাসা, এটা দুই নম্বর বিল্ডিং এ থাকে, আর আমি থাকি এক নম্বর বিল্ডিং এ।
জি, তো যারা একদম মালিকের থেকে কাছ থেকে সরাসরি নিতে চান এই গাড়িটি চলে আসবেন, এবং আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরো কম হবে। যাক আমার কথা যারা বলবেন,
আঠারো লাখ পঞ্চাশে ধরে রাখুক, আঠারো লাখ পঞ্চাশে। তারপর যদি দশ হাজার বিশ হাজার কম দেওয়া যায়, দশ বিশ হাজার টাকা যদি কম দেওয়া যায় ওকে।
জি আর একটু কমানো যায় না ভাই একদম? ওকে,
এটা রাখছি, হয়তো বা কম দিবে। সাড়ে উনিশ লাখ টাকা প্রাইস দাম চাচ্ছে, তা আমি বলেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইনালি আমরা চলে আসলাম মালিকের বাসায়। এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করব।
তো কেমন লাগছে আপনাদের কাছে গাড়িটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং যা আরও আমরা গাড়ি দেখাবো এক এক করে, যারা হ্যারিয়ার বা যারা টয়োটা নিশান এক্সট্রেইল বা যারা হুন্ডা ভেজেল গাড়ি কিনতে চান শাইন কারের সেন্টারে যোগাযোগ করুন।
হ্যাঁ
আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা হলো প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, সিলভার কালার একটি গাড়ি এবং মালিকানা গাড়ি।
হ্যাঁ
পেপার টেপার কি ভাই সব আপডেট?
সব আপডেট, পেপারস পেপারস আপডেট।
কত?
এটাও করতে পারবে কেউ যদি নিতে চায়, প্রথম মালিকানা করতে পারবে, মালিকানা করার পরে দেন তখন মানে লেনদেন করতে পারবে।
জি
শুধু অ্যাডভান্স দিবে আর মালিকানার টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা মালিকানা এবং আপনি অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা দিলে আমরা মালিকানা করে ফেললাম, তারপরে আমাকে পেমেন্ট করতে পারবে।
ওকে,
ব্যাক সাইডটা দেখাই একটু।
আচ্ছা ওকে ভাই আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই।
হ্যাঁ,
আমাদের সিএনজি করা,
এই যে এটা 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 হলো ব্যাক সাইড, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো স্পেয়ার টায়ার আছে এটা, ঠিক আছে।
এক্সপেয়ার চাকা আছে। জি, আর এই জোড়াগুলো দেখেন।
একশো তিরিশ, হ্যাঁ বের করা হয় না, মানে কারণ ওয়াশ পলিশ করা হয় না তো এই জন্য ধুলো অবস্থায়।
জি,
এটা হলো সিএনজির, সিএনজিরই, হ্যাঁ হ্যাঁ সিক্সটি লিটার সিএনজি।
ষাট লিটার না? ওকে, এটা নাভানা থেকে করা।
হুম
তো যারা এই গাড়িটি কিনবেন, এই যে দেখেন কালারটা হলো সিলভার, একদম ব্যাক লাইট, ফগ লাইট যা আছে মানে সবই কিন্তু অরিজিনাল।
হুম আমি আমি গাড়িটা পার্কিংয়ে রাখি। হ্যাঁ, এই যে মালিকের পার্কিং, হ্যাঁ এই যে বামের সাইড, হ্যাঁ এটাই হলো বিল্ডিং।
জি, ও এই পার্কিং, এই যে পার্কিং দেখেন মালিকের, এই যে পার্কিং, এখানে গাড়িটি থাকে। তো যারা এই গাড়িটি সরাসরি মালিকের থেকে নিতে চান চলে আসবেন। এবং আজকে এটার দাম দেওয়া হয়েছে আঠারো লক্ষ পঞ্চাশ, চারোটা টায়ার ফ্রেশ, অ্যালোরিন ফ্রেশ, এবং শুধু ডেন্ট পেন্টটা করতে হবে। এই যে দেখেন সামান্য কিছু কিছু জায়গায় স্কেচ আছে, সেটা করতে হবে, এবং যে ফ্রন্টের যে এইটা গ্লাসটা সেটা চেঞ্জ আছে। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন সরাসরি। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, thank you.